গৃহপ্রবেশ সিরিয়াল আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে শুভ ঠাকুরের কাছে দাঁড়িয়ে আছে আর শাঁখ বাজাচ্ছে। আর শাঁখ বাজানো হয়ে গেলে তখন বলে, আমি কিছু বুঝতে পারছি না এই বাড়িতে কী হতে চলেছে, সব কিছু একসাথে যে শুরু হয়েছে সব ঝামেলা, আমি কোন দিকটা সামলাবো বুঝে উঠতে পারছি না। তখন শুনতে পাই যে ফোনে একটা মেসেজ ঢুকে। তখন বলে কে মেসেজ করলো দেখি। তখন ফোনে মেসেজটা দেখে যে আদি করছে, কোনো একটা জায়গা তোকে ডাকছে। তখন বলছে আদি আমাকে তাড়াতাড়ি ডাকছে, আদি কি সব কিছু জেনে গেছে, তাহলে আমি কি করবো, তা আমাকে যেতে হবে এক্ষুনি বলে ঠাকুর ঘর থেকে বেরিয়ে রেডি হয়ে নিচে আসে। আর এসে কাউকে খুঁজে না পেলে বলে যে দেবিকা দাঁড়িয়ে থাকে। তখন দেবিকা বলে, শুভ মা কোথায় যাচ্ছ? তখন বলে হ্যাঁ আমাকে একটু আদির সঙ্গে দেখা করতে যাচ্ছি, ও ডেকেছে খুব এমার্জেন্সি, আপনি একটু কাউকে বলে দিন তো আমি আদির সঙ্গে দেখা করতে যাচ্ছি, তাই এখন তো কেউ নেই। তখন বলে আচ্ছা ঠিক আছে যাও, আমি বলে দেবো। অন্যদিকে অহনা ঘরে শুয়ে থাকলে অহনার মা অহনাকে বারবার করে জিজ্ঞেস করে যে কী হয়েছে অহনা বল না, আমি তোর সঙ্গে আগে কথা বলতাম, কিন্তু শুভ বললো যে তোর সঙ্গে কথা বলবে, তাই আমি কিছু ভাবিনি, কিন্তু তুই কী হয়েছে সেটা বলবি তো? তখন অহনা বিরক্তি হয় ওর মাকে বলে, ও বিরক্তি করো না তো মা। তখন অহনার মা বলে যে বিরক্তি করছি, যখন নিজে মা হবি তখন ঠিক বুঝবি, এ কথা বলে। তখন অহনা আরও কান্না করে। আর যখন অহনার মা বলে ঠিক আছে বলবি না তো, তাহলে তোর বাবাকে বলে একটা ডক্টরকে ডাকতে। আর তখন অহনা চিৎকার করে ওঠে আর বলে না ডাক্তার দেখতে হবে না, ডক্টর কেন ডাকবে, আমি তো ভালোই আছি, এসব বলে। অন্যদিকে শুভ ক্যাফেতে পৌঁছে যায় আর সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকে। তখন একটা লোক আসে আর বলে আপনি তো শুভলক্ষ্মী তো? হ্যাঁ। তো আপনার জন্য টেবিল বুক করা আছে। তখন বলে, টেবিল বুক করা আছে তো? হ্যাঁ। তখন ভিতরে গিয়ে দেখে যে আদি ওখানে আছে। আর তখন শুভ আদিকে ডাকলে আদি বলে, শুভ তোমার কাছ থেকে কিন্তু এটা আমি আশা করিনি। তখন শুভ বলে আদি সব কথা বলছে কেন, তাহলে কি ও সব কিছু জেনে গেছে? তখন শুভ বসে, তখন বলে যে কী বলছো তুমি, আমি কি করেছি? তখন বলে যে না, সবার জন্য তোমার খেয়াল রাখার সময় থাকে, শুধু আমার প্রতি তোমার খেয়াল রাখার সময় থাকে না বলো, এসব বলে। তখন ওরা দুজনে একসঙ্গে খেতে শুরু করে দেয়। অন্যদিকে শুভ শাশুড়ি শুভকে ডাকতে শুরু করে আর ডেকে ডেকে না পারলে তখন দেবিকা বলে ওরা বাড়িতে নেই, ওরা একটু বেরিয়েছে, আমাকে বলে গিয়েছে সবাইকে বলে দিতে। তখন বলে বাহ, মনে হচ্ছে এখন বাড়িতে মানুষজন কেউ নাই, অতিথিকে বলে যাচ্ছে সব, কী সব চলছে এই বাড়িতে কিছু বুঝতে পারছি না, পরিবেশটাই পাল্টে গিয়েছে। তখন বলে না মানে কিছু না, মানে আপনি ছিলেন না তো তাই। তখন শুভলক্ষ্মী শাশুড়ি বলে শুনেন আমার বৌমার ব্যাপারে আপনাকে অত কিছু বলতে হবে না। তখন ও শাশুড়ি বলে ঠিক আছে আমি একটা ফোন করে দেখি। যখন ফোন করতে যাবে অমনি অহনার মা আসার বলে দিদি ভাই তুমি অহনাকে দেখেছো, গোটা বাড়ি খুঁজে আমি পাচ্ছি না। তখন আদির মা বলে, কেন? অহনা তো একটু বাড়ি থেকে বেরোলো ওর বন্ধুর বাড়িতে কিছু নোটস নেওয়ার জন্যে। তখন বলে, আমি মেয়েটাকে নিয়ে পারছি না, যখন তখন বেরিয়ে যাচ্ছে, আর আমার ছেলেটাও নেই, এই ছেলে মেয়ে দুটোকে নিয়ে আমি কিছু যে করি কিছুই পারছি না করতে। অন্যদিকে অহনা অভ্রর জন্য অপেক্ষা করে, কিন্তু কিছুতেই অভ্র আসে না। তখন অহনা বলে, অভ্র কেন আসছে না, আমি তো দাঁড়িয়ে থেকে অস্থির হয়ে গেলাম। তখন বলে, না, আমাকে অপেক্ষা করতে হবে, অভ্রকে একবার সব কথা বললে অভ্র ঠিকই বুঝবে। তখন অভ্র যা বলবে সেভাবে আমাকে এগোতে হবে সামনের দিকে। তখন বলে, এখনও তো আসছে না, তাহলে একটা অভ্রকে ফোন করি। আর অভ্রকে ফোন করলে দেখা যায় সুইচ অফ। তখন মিস্টার সেন ওখানে আসে আর কাকে যেন একটা ফোন করে। তখন বলে, হ্যাঁ আমি পেয়ে গেছি। তখন মিস্টার সেন একটা জলের বোতল নিয়ে এসে অহনাকে দেয় আর বলে, কী ব্যাপার, আজকেও আপনি এখানে, আজকেও বলবেন যে কোইন্সিডেন্স না, আপনি নিজে থেকে আমাকে ফলো করছেন। তখন বলেন, না ফলো করছি না, বলেন যে এটা ডিস্টেন্স, আপনার সঙ্গে আমার দেখা হবে তাই। তখন শুভ খাওয়া দাওয়া করে ঘর থেকে বেরোলে দেখে যে আকাশ আর অহনা একসঙ্গে দাঁড়িয়ে। তখন শুভ বলে, কী ব্যাপার, আকাশ আর অহনা একসঙ্গে ক্যাফে কী করছে এত রাত্রে তা আবার? তখন ও এখানে আসলে বলে, আপনি কি করছেন আকাশ সেন তবে আমার ননদের সঙ্গে? তখন বলে, আপনার ননদকে জিজ্ঞেস করুন, আমি কোনো বিরক্তি করিনি। তখন বলে যে কি অহনা কিছু করেছে তোকে আকাশ সেন? তখন বলে, বৌদি ভাই আমি এখনই বাড়ি যাবো, তুমি চলো। তখন ও বলে, ঠিক আছে বাড়ি যাবি তো যাবি, কিন্তু তোর গা হাত পা ঠান্ডা হয়ে আসছে, তুই বল আগে মিস্টার সেন তোর কিছু ক্ষতি করেছে কিনা? তখন বলে, না আমার কোনো ক্ষতি করেনি গো, তাড়াতাড়ি বাড়ি চলো। তখন সেখান আকাশ বলে, আপনার ননদকে নিয়ে আপনার খুব চিন্তা না, আপনি বাড়িতে যান, দেখেন বাড়িতে গিয়ে যে ঠেলা আছে সে ঠেলা আপনি সামলাতে পারবেন কিনা। এসব বলে আকাশ সেন সেখান থেকে চলে যায়। তখন আদি সেখানে আসার বলে, কী ব্যাপার এখানে আকাশ সেন কী করছিল? তখন শুভ কিছু না বলে আদিকে বলে, তাড়াতাড়ি আমাদেরকে বাড়ি ফিরতে হবে, তুমি তাড়াতাড়ি বাড়ি চলো। অন্যদিকে রূপ বলে, এই ছেলে মেয়ে দুটোকে নিয়ে আমি পারি না খো, আমাকে অস্থির করে মারবে, ভালোই লাগছে না। তখন আদির মা বলে, ওরা তো ছোট অহনা, আর এইদিকে শুভ আর আমার ছেলেটা কী করছে কাউকে বলার প্রয়োজনই মনে করছে না, আমাকে কিছু ভাবছে না, এসব বলে। তখন শুভ সেখানে চলে আসে আর রূপ আর অহনার মা বলে যে এই তো শুভ চলে এসেছে। তখন অহনার মা অহন যায় আর বলে, কী ব্যাপার তোরা তিনজনে একসঙ্গে আসলি, তুই তো বন্ধুর বাড়িতে গিয়েছিলি নোটস নিতে। তখন বলে যে না এমনি আসলাম। তখন শুভ বলে, আগে বলো যে বাড়িতে সব কিছু ঠিক আছে তো? তখন ওর মেজকা বলে, বাড়িতে সব কিছু ঠিক আছে মানে কী হবে বাড়িতে? তখন শুভ শাশুড়ি মার কাছে যায় আর বলে, মা সব কিছু ঠিক আছে? তখন ওর মা বলে, আমি রাগ করলি বা কার কী যায় আসে বল, আমি তো এখন কারোর কিছু করি না, এসব বলতে থাকে। তখন রূপ বলে, আমি আর পারছি না এই ছেলে মেয়ে দুটোকে নিয়ে। তখন বলে মানে? তখন বলে, হ্যাঁ শোনো নাই বাড়িতে। তখন বলে যে কি ঠিক আছে তাহলে তো খুঁজতে যাই আমরা, ঠিক তখনই চলে আসি। আর বলে, ওই তো চলে এসেছে। তখন আদি বলে, আয় তাড়াতাড়ি ভিতরে আয় তো, শুভলক্ষ্মী তোকে নিয়ে খুব টেনশন করছে। তখন মোহনা পেছন থেকে বলে, ও কিন্তু একা আসেনি, আমি সঙ্গে করে আসছি, আমাকে নিয়ে এসেছে। তখন শুভ অবাক হয়ে যায় আর মিস্টার সেনের কথাটা ভাবতে থাকে। আর তখন শুভ সবাইকে বলে যে কি যে মোহনাকে এ বাড়িতে ঢুকে নাও, মেনে নেওয়া তো উচিত, ও তো এই বাড়ির বউ। তখন আগাম পর্বে আপনারা দেখতে পাবেন যে মোহনা বলছে, আমার এই বাড়িতে সব থেকে যে কাছে সে আমাকে আজ বরণ করুক না, তাহলে তো আমি বেশি খুশি হবো। তখন শুভলক্ষ্মী মোহনাকে বরণ করে। আজকের পর্বটা কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।